আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের ষষ্ঠ শ্রেণীর বার্ষিক মূল্যায়নের বিষয়ভিত্তিক নির্দেশনা প্রকাশিত হয়েছে। এই ভিডিওতে আমরা আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর গণিত বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন নিয়ে। এনসিটিবি থেকে একটা নমুনা প্রশ্ন দেওয়া হয়েছে, আজকে আমরা সেই নমুনা প্রশ্নটা দেখব। এর মাধ্যমে তোমরা বুঝতে পারবে তোমাদের পরীক্ষার প্রশ্নটা অ্যাকচুয়ালি কী ধরনের করা হবে, ঠিক আছে? তো প্রথমে তোমাদের ষষ্ঠ শ্রেণীর গণিত পরীক্ষার সিলেবাসটা দেখে নেওয়া যাক। যে অধ্যায়গুলো থাকবে: অধ্যায় 5 ঐকিক নিয়ম, শতকরা এবং অনুপাত, অধ্যায় 6 দৈর্ঘ্যমাপী, অধ্যায় 7 বীজগাণিতিক রাশির জগৎ, অধ্যায় 8 সরল সমীকরণ, অধ্যায় 10 জ্যামিতিক আকৃতির গল্প এবং অধ্যায় 11 তথ্য অনুসন্ধান ও বিশ্লেষণ। এই 6টা অধ্যায় থেকে তোমাদের পরীক্ষার প্রশ্ন থাকবে। 30% শিক্ষণকালীন মূল্যায়ন আর 70% হবে সামষ্টিক মূল্যায়ন। তো পরীক্ষার প্রশ্নপত্রের কাঠামো বা মানবন্টন দেওয়া আছে, সেটা নিয়ে হচ্ছে আমরা আগের পর্বে আলোচনা করেছিলাম। এগুলো আজকে আর দেখবো না, আমরা সরাসরি প্রশ্নে চলে যাব। শিক্ষার্থীরা, এখানে তোমাদের 100 মার্কের একটা পরীক্ষা হবে 3 ঘন্টার। সেই 3 ঘন্টার 100 মার্কের পরীক্ষার জন্য মানবন্টন অনুযায়ী একটা নমুনা প্রশ্নপত্র দেওয়া হয়েছে। এই নমুনা প্রশ্নপত্র হচ্ছে এনসিটিবি থেকে দেওয়া, যেটা মেনে এই নমুনা প্রশ্নপত্রের আলোকে তোমাদের বিদ্যালয়ের শিক্ষকরা তোমাদের জন্য পরীক্ষার প্রশ্ন তৈরি করবেন। কোনোভাবেই কিন্তু এই নমুনা প্রশ্নপত্রটা হুবহু ব্যবহার করা যাবে না, ঠিক আছে? তো চলো আমরা নমুনা প্রশ্নপত্র দেখি। ষষ্ঠ শ্রেণীর গণিত বার্ষিক সামষ্টিক মূল্যায়ন 2024, পূর্ণমান 100, সময় 3 ঘন্টা। ক বিভাগ, সঠিক উত্তরটি খাতায় লেখো। প্রথমে 15টা থাকবে এমসিকিউ। 1, কোনো পরীক্ষায় একজন শিক্ষার্থী মোট 600 নম্বরের মধ্যে 510 নম্বর পেল, সে কত শতকরা কত নম্বর পেল? 90%, 85%, 80% নাকি 75%? 2, 8 কেজি চালের দাম 480 টাকা হলে 20 কেজি চালের দাম কত? 1200 টাকা, 1260 টাকা, 1300 টাকা নাকি 1360 টাকা? এই প্রশ্নগুলোর উত্তর পরে দেওয়া আছে, আমরা দেখব। 3, 60টি পেন্সিলের দাম 35 টাকা এবং 5টি কলমের মূল্য 50 টাকা। এক ডজন পেন্সিল এবং এক ডজন কলম কিনতে কত টাকা লাগবে? 140, 160, 180 নাকি 200? 4, 100 ডেসিমিটারে কত মিটার? 1 মিটার, 10 মিটার, 20 মিটার নাকি 25 মিটার? 5, নিচের কোনটি ব্রিটিশ পদ্ধতিতে দৈর্ঘ্য পরিমাপের একক? মিটার, ডেসিমিটার, হাত নাকি ইঞ্চি? 6, 5a + 3b ভাগ 2 - 4c রাশিটিতে b এর সহগ কত? 2, 3, 3/2 নাকি 2/3? 7, সামিহা তার ভাইয়ের জন্য 4টি এবং এক সংখ্যক বন্ধুদের প্রত্যেকের জন্য 2টি করে চকলেট কিনেছে, সে মোট কতটি চকলেট কিনেছে? 2x + 4t, 2x - 4t, 4x + 2t নাকি 4x - 2t? 8 নম্বর, একটি ডিমের মূল্য x টাকা এবং এক হালি কলার মূল্য 30 টাকা। এক ডজন ডিমের মূল্য এবং এক হালি কলার মূল্য একত্রে 174 টাকা হলে এক্স এর মান কত? 12, 13, 14, 15। 9 নম্বর, 3/2x + 9 = 15 সমীকরণটি সমাধান করলে এক্স এর মান কত বের হবে? 2, 3, 4 নাকি 5?
10 নম্বর, আয়তাকার একটি পুকুরের প্রস্থ x metre এবং প্রস্থ অপেক্ষা দৈর্ঘ্য 10 মিটার বেশি। পুকুরটির পরিসীমা 100 মিটার হলে দৈর্ঘ্য কত মিটার হবে? 60 মিটার, 50 মিটার, 40 মিটার নাকি 30 মিটার? 11, দুটি তল পরস্পর ছেদ করলে কি উৎপন্ন হয়? বিন্দু, রেখা, সমতল নাকি রশ্মি? 12 নম্বর, একটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য 15 একক এবং একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 18 একক, প্রস্থ 10 একক। এদের ক্ষেত্রফলের অনুপাত কত? 5:6, 6:5, 4:5, 5:4। 13, 10 জন শ্রমিকের দৈনিক মজুরি 450, 550, 500, 450, 600, 550, 400, 550, 650 এবং 500। তো উপাত্তগুলোর প্রচুরক কত? 400, 450, 550 নাকি 650? 14, 5 জন শিক্ষার্থীর ওজন কেজিতে দেওয়া আছে 39, 33, 35, 38 এবং 32। উপাত্তগুলোর মধ্যক কত? 32, 33, 35 নাকি 38? 15, 17, 19, 25, 0, 49 উপাত্তগুলোর গড় কত? 24, 25, 29, 30। এই হচ্ছে 15টা এমসিকিউ। এরপর আছে এক কথায় প্রশ্নের উত্তর। 16 নম্বর, রনি ও সিয়ামের ওজন যথাক্রমে 40 কেজি ও 36 কেজি, তাদের ওজনের অনুপাত কত? 2, এক হাত সমান কত ইঞ্চি? 3, একটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য 3 গুণ বৃদ্ধি পেলে এর ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? 4, এক্স ও ওয়াই এর যোগফলের সাথে জেডের 3 গুণ বিয়োগ করলে প্রাপ্ত বীজগাণিতিক রাশিটি লেখো। 20 নম্বরে আছে 5x - 2y into k plus 7z ভাগ 3 বীজগাণিতিক রাশিটিতে কতটি পদ আছে? 21, এক্স এর কোন মানের জন্য 4x - 5 equal to 2x plus 7 সমীকরণটি সঠিক হবে। 22, কোনো সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণদ্বয়ের একটি 55 ডিগ্রি হলে অপরটি কত? 23, তোমার গণিত বইয়ের কয়টি তল আছে? 24, ট্যালি ব্যবহার করে কী হিসাব করা হয়? এবং 25 নম্বর, প্রদত্ত উপাত্তগুলোর মধ্যে যে উপাত্ত বা উপাত্তগুলো সবচেয়ে বেশিবার থাকে তাকে কি বলা হয়? এরপর আমরা দেখব খ বিভাগ। খ বিভাগের নিচে কিছু প্রশ্ন আছে, প্রত্যেকটা প্রশ্ন 2 নম্বর করে। এই 13টা প্রশ্ন হচ্ছে 2 নম্বর করে 26 নম্বর। আমরা প্রশ্নগুলো দেখি। 1 নম্বর, ক নম্বরে আছে, একটি স্কুলে 350 জন ছাত্র এবং 300 জন ছাত্রী আছে। ছাত্রীদের সংখ্যা মোট শিক্ষার্থীর সংখ্যা শতকরা কত ভাগ? খ, 8 জন লোক 30 দিন একটি কাজ সম্পন্ন করতে পারে, 12 জন লোক ওই কাজটি কতদিনে করতে পারবে? গ, সানির উচ্চতা 50 ইঞ্চি, অনিকের উচ্চতা 120 সেন্টিমিটার, কার উচ্চতা বেশি? ঘ, স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় দীর্ঘ লাফে হাসান ও কিরণের অতিক্রান্ত দূরত্ব যথাক্রমে 4.5 মিটার এবং 449 সেন্টিমিটার, দুজনের মধ্যে কে জয়ী হবে? উমো, একটি খাতার মূল্য এক্স টাকা ও একটি কলমের মূল্য ওয়াই টাকা হলে 40 খাতা এবং 60 কলমের মোট মূল্যকে বীজগাণিতিক রাশির মাধ্যমে প্রকাশ করো।
চ, পিতা ও পুত্রের বয়সের অনুপাত 4:1, পিতার বয়স 40 বছর হলে পুত্রের বয়স কত? ছ, দুটি ক্রমিক পূর্ণ সংখ্যার যোগফল 45, ছোট সংখ্যাটি ওয়াই হলে প্রদত্ত তথ্যকে সমীকরণের মাধ্যমে প্রকাশ করো। জ, একটি সংখ্যা এক্স সংখ্যাটি দ্বিগুণের সাথে 5 যোগ করলে যোগফল সংখ্যাটি 3 গুণ হয়। সমস্যাটি এক চলক বিশিষ্ট সরল সমীকরণের মাধ্যমে প্রকাশ করে সংখ্যাটি নির্ণয় করো। ঝ, দুটি ঘনকাকৃতি বাক্সের মধ্যে ছোট বাক্সটির উচ্চতা 2 একক আর বড় বাক্সটির উচ্চতা 6 একক। বড় বাক্সটিতে কতটি ছোট বক্স রাখা যাবে? ইও, চিত্রে প্রদর্শিত আয়তাকৃতি বোর্ডটির পরিসীমা নির্ণয় করো। 3 মিটার x plus 5 metre দেওয়া আছে দৈর্ঘ্য এবং প্রস্থ। ট নম্বর, নিচে চিত্রটি লক্ষ্য করো। চিত্রে এবিসি একটি সমদ্বিবাহু ত্রিভুজ, ডি বিসি বাহুর মধ্যবিন্দু, বিডি সমান 6 একক। এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল 48 বর্গ একক হলে এডি লম্বের দৈর্ঘ্য কত? ঠ, 60 থেকে ছোট মৌলিক সংখ্যাগুলোর মধ্যক নির্ণয় করো। আর ড নম্বর হচ্ছে একটি টি-20 ম্যাচে বাংলাদেশ ক্রিকেট দলের ওভার প্রতি সংগৃহীত রান নিচে সারণীতে দেওয়া হলো। পাওয়ার প্লেতে দেখো বাংলাদেশ দল প্রথম ওভারে করেছে 6 রান, দ্বিতীয় ওভারে 12 রান, তৃতীয় ওভারে 10 রান, চতুর্থ ওভারে 3 রান, পঞ্চম ওভারে 7 রান আর ষষ্ঠ ওভারে নিয়েছে 15 রান। উপাত্তগুলোর সাহায্যে একটি রেখাচিত্র অঙ্কন করো। এরপর যে আমরা দেখব দৃশ্যপট নির্ভর প্রশ্ন। 10টা প্রশ্ন থাকবে, এখান থেকে 60টি প্রশ্নের উত্তর দিতে হবে। তবে এখানে নমুনা হিসেবে 60টি প্রশ্ন দেওয়া হলো, বেশি প্রশ্ন দেওয়া নেই। তোমাদের পরীক্ষায় বেশি প্রশ্ন দেওয়া থাকবে 3টা। প্রতিটা প্রশ্ন 7 নম্বর করে, মোট হচ্ছে কত? 49 নম্বর। প্রথমটা দেখি আমরা, 2 নম্বর, একটি টেবিলের দৈর্ঘ্য 5 ফুট 6 ইঞ্চি এবং প্রস্থ 4 ফুট। ক, টেবিলটির প্রস্থকে সেন্টিমিটার এককে প্রকাশ করো। টেবিলটির দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত নির্ণয় করো। টেবিলটির প্রস্থের চেয়ে দৈর্ঘ্য শতকরা কত ভাগ বেশি তা নির্ণয় করো। এখানে হচ্ছে মার্কিংগুলো করা আছে। পরের প্রশ্ন যেটা 3 নম্বরে, একজন ব্যক্তি তার মোট সম্পত্তির 1/4 অংশ নিজের জন্য, 1/8 অংশ তার স্ত্রীর জন্য রেখে অবশিষ্ট অংশ দুই সন্তানের মধ্যে সমান ভাগে ভাগ করে দিলেন। উক্ত ব্যক্তি এবং তার স্ত্রীর সম্পত্তির মোট মূল্য 6 লক্ষ টাকা। ক, প্রত্যেক সন্তান সম্পত্তির কত অংশ পেল? খ, উক্ত ব্যক্তির স্ত্রী এবং এক সন্তানের প্রাপ্ত সম্পত্তির মূল্যের পার্থক্য কত টাকা হবে তা নির্ণয় করো। তারপর 3 নম্বর প্রশ্ন, মানে এখানে 4 নম্বরটা যেটা, ক মূল্যের ক স্কুলের খেলার মাঠের দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা 30 মিটার বেশি, খ স্কুলের খেলার মাঠের দৈর্ঘ্য ক স্কুলের খেলার মাঠের প্রস্থের দ্বিগুণ, উভয় মাঠের পরিসীমা 140 মিটার। দুইটা প্রশ্ন আছে। ক নম্বর, ক স্কুলের খেলার মাঠের প্রস্থ 1 মিটার হলে এর দৈর্ঘ্য নির্ণয় করো। আর খ নম্বর হচ্ছে কোন স্কুলের মাঠের ক্ষেত্রফল বেশি, গাণিতিক বিশ্লেষণের মাধ্যমে মতামত দাও। পরের প্রশ্নে যাই আমরা, 5 নম্বর প্রশ্ন, শাওন একটি দোকান থেকে প্রতিটি কলমের দাম x টাকা হিসাবে এক ডজন কলম কিনল। দোকানদারকে সে 100 টাকার একটা নোট দেওয়ার পর দোকানদার তাকে 28 টাকা ফেরত দিল। সে অন্য একটি দোকান থেকে প্রতিটি 30 টাকা দামের ওয়াইটি খাতা ক্রয়ের জন্য দোকানদারকে 200 টাকার একটি নোট দেওয়ার পর দোকানদার তাকে 50 টাকা ফেরত দিল। ক, প্রতিটি কলমের ক্রয় মূল্য কত? খ, শাওনের ক্রয়কৃত খাতার সংখ্যা এবং খাতা ও কলম ক্রয় বাবদ মোট খরচ নির্ণয় করো।
6 নম্বর প্রশ্নে আছে, একটি আয়তাকার গিফট বাক্সের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা যথাক্রমে 30 সেন্টিমিটার, 20 সেন্টিমিটার আর 10 সেন্টিমিটার। গিফট বাক্সের আয়তন নির্ণয় করো। বাক্সটি রঙিন কাগজ দিয়ে মোড়াতে কমপক্ষে কী পরিমাণ কাগজ লাগবে? 7 নম্বর, নিচে চিত্রটি লক্ষ্য করো আর প্রশ্নগুলোর উত্তর দাও। ক নম্বরে আছে কি, রেখাচিত্রের নাম লেখো। খ নম্বরটা হচ্ছে চিত্রে উল্লেখিত সংখ্যাগুলোকে মানের ঊর্ধ্বক্রম অনুসারে বিন্যস্ত করে প্রচুরক নির্ণয় করো। আর গ নম্বর হচ্ছে উপাত্তগুলো গড় নির্ণয় করো, ঠিক আছে। সর্বশেষ 8 নম্বর প্রশ্ন যেটা দেওয়া আছে এখানে, নিচে চিত্রটি লক্ষ্য করো, প্রশ্নগুলোর উত্তর দাও। চিত্র 2-এ এইচজি ও ডিসি সমান্তরাল, মানে এই যে এইচজি আর ডিসি দুটো হচ্ছে সমান্তরাল এবং ডিই সমান সিএফ সমান এইচসি সমান এফজি সমান হচ্ছে কত, 5 একক। ক নম্বর সিডিএইচজি চতুর্ভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো। খ নম্বর চিত্র 1-এর টাইলসটির মূল্য 200 টাকা হলে ঘরের মেঝেতে টাইলসটি দিয়ে পূরণ করতে চাইলে টাইলসের সংখ্যা ও খরচের পরিমাণ নির্ণয় করো, ঠিক আছে। তো শিক্ষার্থীরা, এই হচ্ছে ষষ্ঠ শ্রেণীর গণিত পরীক্ষার একটা নমুনা প্রশ্ন যেটা এনসিটিবি থেকে দেওয়া হয়েছে। এখানে নৈর্ব্যক্তিক প্রশ্নের উত্তরগুলো আছে, দেখো। 1-এর উত্তর হচ্ছে খ, 2-এর উত্তর ক, 3-এর উত্তর গ, 4-এর উত্তর খ, 5-এর উত্তর ঘ, 6-এর উত্তর হচ্ছে গ, 7-এর উত্তর ক, 8-এর উত্তর ক, 9-এর উত্তর গ, 10-এর উত্তর ঘ, 11-এর উত্তর খ, 12-র উত্তর ঘ, 13-র উত্তর গ, 14 গ, 15 ক, 16 10:9, 17 18 ইঞ্চি, 18 9 গুণ, 19 x plus y minus 3z, 20 3t, 21 x is equal to 6, 22 35 degree, 23 6টি, 24 গণসংখ্যা, 25 প্রচুরক। এরপর দেখো এখানে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরের রুবিক্সটা দেওয়া আছে। এখানে হচ্ছে তোমাদের যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো আছে সেগুলো মার্কিং কীভাবে করা হবে সেই বিষয়টা ধারণা দেওয়া হয়েছে। যেমন একটা প্রশ্ন ছিল দুইটি ক্রমিক সংখ্যার যোগফল 45 হলে ছোট সংখ্যাটি যদি ওয়াই হয় তাহলে প্রদত্ত তথ্যকে সমীকরণের মাধ্যমে প্রকাশ করো। এক্ষেত্রে তুমি যদি ওয়াইয়ের মাধ্যমে প্রকাশ করতে পারো দুটো সংখ্যাকে তাহলে 1 পাবে, আর তথ্যটাকে যদি সমীকরণের মাধ্যমে প্রকাশ করতে পারো তাহলে এখানে 2-এ 2 কিন্তু পাবে। আমরা গ বিভাগে একটা প্রশ্ন দেখি, দৃশ্যপট নির্ভর প্রশ্নের উত্তর যেগুলো আর কি। যেমন 3-এর ক নম্বরে ছিল 3 মার্কস আর 3-এর খতে ছিল 4 মার্কস। তো 3-এর ক জন্য আগে যদি দেখি আমরা, প্রত্যেক সন্তান সম্পত্তির কত অংশ পেল পুরোটা নির্ণয় করতে পারলে তুমি পাবে 3, আর যদি ওই ব্যক্তি ও তার স্ত্রীর মোট অংশ নির্ণয় করতে পারো তাহলে পাবে 1, ওই ব্যক্তির দুই সন্তানের মোট অংশ নির্ণয় করতে পারো তাহলে পাবে 2। আবার 3-এর ক্ষয়ের ক্ষেত্রে তুমি যদি ওই ব্যক্তি আর তার স্ত্রীর মোট অংশের মূল্য নির্ণয় করতে পারো তাহলে 1 পাবে, সম্পত্তির মোট মূল্য নির্ণয় করতে পারলে 2 পাবে, স্ত্রীর প্রাপ্ত সম্পত্তির মূল্য নির্ণয় করতে পারলে 3 পাবে, এবং স্ত্রী ও এক সন্তানের প্রাপ্ত সম্পত্তির মূল্যের পার্থক্য নির্ণয় করতে পারলে তুমি এখানে 4-এ 4ই কিন্তু পাবে। অর্থাৎ তুমি কীভাবে কত নাম্বার পাবে সব কিন্তু এখানে বলে দেওয়া আছে। তোমরা একটা ধারণা পেয়ে গেলে পরীক্ষা কীভাবে অ্যান্সারটা করতে হবে। শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে আলোচনা করেছি আমরা ষষ্ঠ শ্রেণীর গণিত বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন নিয়ে। এটা এনসিটিবি থেকে তোমাদের দেওয়া হয়েছে যাতে তোমরা এখান থেকে ধারণা নিতে পারো যে পরীক্ষার প্রশ্নগুলো অ্যাকচুয়ালি কীরকম হবে। তো শিক্ষার্থীরা, আমরা এর আগে তোমাদের ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের মান বন্টন, সিলেবাস নিয়ে আলোচনা করেছিলাম। আমরা হচ্ছে সামনের ভিডিওগুলোতে বাকি যে বইগুলো আছে সেগুলোরও নমুনা প্রশ্নপত্র দেওয়া হয়েছে বোর্ড থেকে, সেগুলো নিয়ে আলোচনা করব। তো আশা করি আজকে ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে এবং পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।